আসসালামু আলাইকুম, ইউরোপ ভিসা আপডেটের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বরাবরের মতো আমি আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও হচ্ছে, এটা হচ্ছে নাফি টাওয়ার, গুলশান এখানে পড়েছে। এখানে হাঙ্গেরি, ইটালি, তারপরে ইউকে ভিসাগুলো কালেক্ট করা হয় এবং ফাইল জমা দেওয়া হয়। হাঙ্গেরিতে বর্তমানে শুধু স্টুডেন্ট এবং ফ্যামিলি ভিসার জন্য এপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে, আর বর্তমানে ওয়ার্ক পারমিটের এপয়েন্টমেন্ট বন্ধ রয়েছে। এখান থেকে কিন্তু অনেকেই আজকে কিন্তু একটা হাঙ্গেরি ভিসা হয় নাই, বেশিরভাগ কিন্তু রিজেক্ট। আমি নিজে দিতে ছিলাম, বেশিরভাগ কিন্তু রিজেক্ট হচ্ছে। তো এটা হচ্ছে গুলশান এক, এখান থেকে কিন্তু আপনার হাঙ্গেরি ফাইলগুলো রিসিভ করতে হয়। এটা হচ্ছে ভিএফএস অফিস। আগে কিন্তু আমরা হাঙ্গেরি ফাইল কিন্তু আমরা জমা দিয়েছিলাম বিএলএস অফিসে। এটা হচ্ছে কিন্তু ভিএফএস অফিস। এখান থেকে কিন্তু এখানে কিন্তু হাঙ্গেরি ফাইল জমা করতে হবে। আর আমি কথা বলেছিলাম তাদের সাথে, ওরা বলছে যে খুব শীঘ্রই ওয়ার্ক পারমিট ভিসার এপয়েন্টমেন্ট চালু হবে, সেটা বন্ধ হয় নাই। আমরা অনেকেই কিন্তু বিভিন্ন গ্রুপে এবং ফেসবুকে আমরা অনেকেই লেখা দেখেছি যে যে হাঙ্গেরি ভিসা বন্ধ হয়ে গেছে এবং কি ওয়ার্ক পারমিট ভিসার এপয়েন্টমেন্ট বন্ধ হয়ে গেছে। তো আমি তা আজকে তাদের সাথে কথা বলছিলাম, তারা বলছে সে সাময়িক সময়ের জন্য সেটা বন্ধ হয়েছে, আবারও সেটা চালু হবে। কিছুদিনের ভিতরে কিন্তু সেটা আবার আবারও চালু হবে, আপনারা অপেক্ষা করুন, খুব শীঘ্রই কিন্তু আবার চালু হবে এপয়েন্টমেন্ট। আর এখান থেকে কিন্তু নাফি টাওয়ার আপনারা দেখে রাখেন, গুলশান এক, একবারে গুল চক্করের পাশে হচ্ছে নাফি টাওয়ার। এখানে কিন্তু এখন থেকে হাঙ্গেরির ফাইল জমা নেওয়া হবে, তবে এখনও চালু হয়নি ওয়ার্ক পারমিটের। তবে বর্তমানে কিন্তু স্টুডেন্ট এবং আপনার ফ্যামিলি ভিসার এপয়েন্টমেন্ট পাওয়া যাবে। আর এখানে আপনারা কিন্তু ফাইল জমা করতে হবে। তাছাড়া আপনারা ইটালি, ইউকে এইসব দেশের কিন্তু এখানে এসে ফাইল জমা দিতে হবে এবং সেখান থেকে আপনার ফাইল রিসিভ করতে হবে। যারা হাঙ্গেরির ওয়ার্ক পারমিট নিয়ে বসে আছেন বা অনেকে যারা হাঙ্গেরিতে ফাইল জমা করেছেন, আপনারা অপেক্ষা করেন, খুব শীঘ্রই কিন্তু আপনার জন্য ভালো একটা খবর চলে আসবে আশা করা যায়। আজকে কিন্তু আমি নিজের সরাসরি তাদের সাথে কথা বলেছি, ওরা বলেছে যে খুব শীঘ্রই, কারণ ওরা বলেছে যে হাঙ্গেরির জন্য তাদের একটা অফিস খোলা হয়েছে ভিএফএসে, তাদের জন্য একটা আলাদা কক্ষ রয়েছে। তো খুব শীঘ্রই সেটি সমাধান হবে এবং খুব শীঘ্রই আপনারা এপয়েন্টমেন্ট নিয়ে ফাইল জমা করতে পারবেন। যারা পারমিট পেয়েছেন আপনারা কিছুদিন অপেক্ষা করুন, খুব শীঘ্রই কিন্তু আপনারা এপয়েন্টমেন্ট পাবেন এবং আপনারা ফাইল জমা করতে পারবেন। আর যারা ফাইল জমা করেছেন হাঙ্গেরির জন্য, আপনারা অপেক্ষা করেন, আপনাদের পারমিট আসলে কিন্তু আপনারাও সেখানে ফাইল জমা করতে পারবেন। দেখেন অনেকে কিন্তু অপেক্ষা করছে প্রত্যেকে ভিসার জন্য, প্রত্যেকে অপেক্ষা আছে প্রত্যেকে ভিসার জন্য। যারা ভিসা পাচ্ছে তারা অনেক খুশি, আর যারা ভিসা পাচ্ছে না তো আপনারা বুঝতেই পারছেন তাদের মনের অবস্থা। হাঙ্গেরির বেশিরভাগ ভিসা বর্তমানে রিজেক্ট করেছে, বেশিরভাগ আমার সাথে যত যতজন দেখা হয়েছে প্রত্যেকে কিন্তু ভিসা রিজেক্ট করে দিছে। ভিতরে কিন্তু হাঙ্গেরির যে অফিস রয়েছে সেখানে কিন্তু নোটিশ বোর্ডে টাঙ্গানো ছিল যে বর্তমানে শুধু স্টুডেন্ট ভিসা এবং ফ্যামিলি ভিসার অ্যাপ্লিকেশন এবং এপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে, আর বর্তমানে কিন্তু ওয়ার্ক পারমিট দেওয়া হচ্ছে না। আমি তাদের কয়েকজনের সাথে কথা বলছিলাম যে ওয়ার্ক পারমিট কি আবারও কি চালু হবে, তারা বলছে খুব শীঘ্রই সেটি চালু হবে। তাই আপনারা ধৈর্য হারা হবেন না, আপনারা অপেক্ষা করেন, খুব শীঘ্রই কিন্তু আপনারা ভিসা পাবেন। এখানে প্রত্যেকে ভিতরে গেছে ফাইল জমা দেওয়ার জন্য, অনেকে ফাইল রিসিভ করার জন্য গেছে। অনেকের মনে অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে অনেকেই হাঙ্গেরি এম্বাসি, ইটালি এম্বাসি এবং ইউকে এম্বাসি ফেস করতেছে। আল্লাহ সবার আশা মনে পূরণ করুক। বন্ধুরা, যাদের হাঙ্গেরি ফাইল রিসিভ করার জন্য ফোন যাবে, আপনারা কিন্তু এখান থেকে নাফি টাওয়ার থেকে এসে আপনারা ফাইলগুলো কালেক্ট করতে হবে। লিফটের পঞ্চম তলায় গিয়ে আপনারা হাঙ্গেরির অফিস পাবেন। এখানে ভিএফএস অফিস রয়েছে। অনেক মানুষ, প্রচুর মানুষ ভিসার জন্য অপেক্ষা আছে। অনেকে ফাইল জমা করেছে, অনেকে আবার ফাইল কালেক্ট করার জন্য চলে আসছে। শুধু হাঙ্গেরি নয়, সেখানে ইউকে, ইটালি অ্যান্ড হাঙ্গেরি রয়েছে। আর আপনারা কিছুদিনের ভিতরে কিন্তু হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ফাইল জমা করতে পারবেন, কারণ বর্তমানে শুধু স্টুডেন্ট এবং ফ্যামিলি ভিসার কাজ চলতেছে, এপয়েন্টমেন্ট দেওয়া আছে, তারা শুধু এপয়েন্টমেন্ট জমা দিতে পারবে, বাকিরা কিন্তু পারবে না। আর